হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সেদিন দুপুরে চলে গেলাম ধানমন্ডিতে। অনেকদিন ধরে দেখতেছি ঢাকার ভিতরে নাকি এরাবিয়ান খ্যাবসা পাওয়া যায়, তাই আমরা তিনজন মিলে চলে গেলাম এরাবিয়ান খ্যাবসা টেস্ট করার জন্য ধানমন্ডিতে। এটার লোকেশনটা হচ্ছে জিগাতলা বাস স্ট্যান্ডের অপোজিট ANZ square বিল্ডিংয়ের লিফটের 7-এ। অনেকদিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে যাওয়া হচ্ছিল না। ওই দিন দুপুরে হুট করে প্ল্যান হলো, তারপর আমরা চলে গেলাম। সেখানে যাওয়ার পর চিন্তা করতে লাগলাম যে আদৌ কি এখানে এরাবিয়ান খাবজার অথেন্টিক টেস্ট কি পাবো। তাদের মেনুটা দেখে আমার মোটেও পছন্দ হয় নাই, তাই আমি আমার ভাই মারুফ ভাইকে দিয়ে দিয়েছি। তারপর মেনুটাকে ভাইয়া ভালো করে দেখে তিনজনের একটা প্লাটার অর্ডার। ওই দিনের বাহিরের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, মেঘাচ্ছন্ন ছিল, বৃষ্টি পড়তেছিল, বাহিরে অনেক ঠান্ডা, ভালোই লাগছিল। আর আমি মোবাইল নিয়ে ঘাঁটতেছিলাম যে খাবার যদি এখানে ভালো না হয় তাহলে আমরা বাইরে গিয়ে কোথায় গিয়ে খেতে পারি, সেটা দেখতেছিলাম, হাসতেছিলাম। তখন ভাইয়া হচ্ছে ভিডিও করতেছিল। ওরা আমাদেরকে একটা welcome drinks দিয়েছিল, যেটা চেহারা দেখে আমার মোটেও ভালো লাগেনি। তারপর একটু টেস্ট করার জন্য মুখে নিয়েছিলাম, যার স্বাদ মোটেও ভালো ছিল না। তারপর সেটা রেখে দিলাম। কিছুক্ষণ পর গল্প করতে করতে আমাদের খাবারটা চলে আসলো। খাবারটা দেখে আমি অনেক বেশি খুশি হয়ে গেলাম, কারণ খাবারটার প্রেজেন্টেশন অনেক বেশি সুন্দর ছিল। এই প্ল্যাটারটা ছিল তিনজনের, চাইলে আপনারা চারজনও শেয়ার করতে পারেন। এটার সাথে ছিল একটা বেগুনের চাটনি, ছিল একটা পেঁয়াজের ভর্তা এবং ছিল একটা সালাদ। আমি দেরি না করে খাবারটা টেস্ট করার জন্য খাবারের উপরে ঝাঁপিয়ে পড়লাম। খাবারটা আসলে অনেক বেশি মজা ছিল, চিকেনটা অনেক জুসি ছিল, রাইসটাও অনেক বেশি মজা ছিল। বাংলাদেশে বসেও যে এরাবিয়ান খাবজার স্বাদ পাওয়া যায় সেটা আসলে না আসলে বুঝতে পারতাম না। আসলে অনেক বেশি খাবারগুলো মজা ছিল। আমরা সবাই অনেক খুশি এত মজার খাবার খেয়ে। তাদের বেগুনের চাটনিটা অনেক বেশি মজার ছিল। এরকম বেগুনের চাটনি এর আগে আসলে কখনো কোথাও খাওয়া হয় নাই। আপনারা যারা বাংলাদেশে বসেও এরাবিয়ান খাবজার টেস্ট পেতে চান তারা একবার হলেও এখানে আসবেন। তারপর ওয়েটার আমাদের বিলটা নিয়ে আসলো। বিলটা দিয়ে আমরা আস্তে আস্তে বের হয়ে গেলাম।